টি টোয়েন্টি ম্যাচেও ল্যাজে গোবরে অবস্থা বাংলাদেশের। টেস্টের পর ফের ভারতের কাছে হার টাইগারদের। ম্যাচ হেরেই হারের কারণ নিয়ে কটাক্ষ ক্যাপ্টেন শান্তের। কেন টি টোয়েন্টি ম্যাচেও এভাবে হারল বাংলাদেশ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তবে সেই হারের পর টি টোয়েন্টি সিরিজ ঘুরে দাঁড়াতে চেয়েছিল বেঙ্গল টাইগাররা, কিন্তু ভারতের দাপটে ফের তাদের জয়ের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সিরিজের প্রথম ম্যাচে সাত উইকেটে হারল বাংলাদেশ। আর ম্যাচের পরে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এই হারের কারণ নিয়ে ফের কটাক্ষ করা শুরু করলেন। এই বিষয়ে শান্ত বলেন, আমি মনে করি আমরা ভালো শুরু করতে পারিনি। টি টোয়েন্টিতে প্রথম ছয় ওভার গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সময়ে আমরা ভালো করতে পারিনি। এরপর নাজমুল হোসেন শান্ত বলেন, পরিকল্পনা ছিল ইতিবাচক ক্রিকেট খেলা, কিন্তু আমাদের কিছু ওভার পরিচালনা করতে হবে যেভাবে আমরা এগিয়ে যেতে চাই। মনে হচ্ছে আমাদের খুব বেশি পরিকল্পনা ছিল না, কিন্তু পরের ম্যাচে আমাদের সঠিক পরিকল্পনা করতে হবে। আমাদের স্ট্রাইক রেটিংয়ে ফোকাস করতে হবে। টি টোয়েন্টি শুধু বড় বড় শট মারার খেলা নয়, উইকেট হাতে রাখলে ভালো স্কোর করা যায় এই ফরম্যাটে। কিন্তু দুঃখের বিষয়, আমরা বেশি রান করতে পারিনি।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে সিরিজের প্রথম ম্যাচে হেরেও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন শান্ত। বাংলাদেশ এই মুহূর্তে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে পিছিয়ে রয়েছে এক শূন্য ব্যবধানে। দিল্লিতে সিরিজ বাঁচানোর দ্বিতীয় ম্যাচ নয়ই অক্টোবর। এই ম্যাচে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন শান্ত। তিনি বলেন, আমি বিশ্বাস করি সামনের ম্যাচে ইতিবাচক ক্রিকেট খেলব, জয়ের জন্য খেলব। এটা অবশ্যই চ্যালেঞ্জিং হবে, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা এর চেয়ে ভালো পারফর্ম করা দল। দুই ক্রিকেটারের প্রশংসা করলেও নিজেদের ব্যাটিং ব্যর্থতার কথা বলেন শান্ত। ম্যাচের পরে বাংলাদেশের অধিনায়ক বলেন, রিশাদ ভালো বোলিং করেছে এবং ফিজও ভালো করেছিলেন, কিন্তু স্কোর বোর্ডে আমাদের যথেষ্ট রান ছিল না। আগ্রাসী ক্রিকেট খেলার লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ, কিন্তু ভারতের বিরুদ্ধে শুরুতেই হোঁচট খেয়েছিল। বদলে যাওয়ার প্রত্যয় নিয়ে মাঠে নামলেও পারফরমেন্স সেই আগের মতোই ছিল। তাই ফের ভারতের সামনে ল্যাজে গোবরে অবস্থা হয়েছে বাংলাদেশের। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।